আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের দেখাবো কলম করার, আম গাছে কিভাবে কলম করতে হয় সে পদ্ধতি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা আম গাছ। এই আম গাছে আমি আজকে কলম করব। কলম করার আগে আমরা দেখব এখানে কয়টা গিট আছে। এখানে গিট আছে, এখানে গিট আছে, এখানে আছে। আমরা এখান থেকে 2 ইঞ্চি উপরে কাটবো। তার আগে আমি কলম করার জন্য কি কি নিয়েছি দেখেন। একটা ধারালো ছুরি নিয়েছি। আমি কলম করার জন্য খুব ধারালো একটা ছুরি নিয়েছি। তারপর যাই একটা সাকেসার নিয়েছি, যেটা দিয়ে আমি এখানে কাটবো। একটা সুতা নিয়েছি, চিকন সুতা। আর নিয়েছি গ্রাফটিং ট্যাপ, যে ট্যাপ দিয়ে আমি পেঁচাবো, যে গ্রাফটিং ট্যাপ, অর্থাৎ টান লাগে লম্বা হবে। আপনারা যে কোনো সারের দোকান অথবা কীটনাশকের দোকানেও পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা 200 থেকে 250 300 এরকম নেবে, 200 টাকাও আছে। এটা পরিমাণ বুঝে আর কি দাম, যে পরিমাণ নেবেন সে পরিমাণে দাম। আমি এটা 200 টাকা। আমি কলম করার আগে প্রথমে আমি ধারালো ছুরির সাহায্যে ঠিক আম গাছের এক পাশে পাতলা করে এভাবে কেটে নিয়েছি, ঠিক 2 ইঞ্চি উপরে, ঠিক 2 ইঞ্চি উপরে আমি ধারালো ছুরি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি সায়ন নির্বাচন করব। আমি আম গাছের এই সায়নটা নিয়েছি। অর্থাৎ সায়ন নেওয়ার আগে আপনাকে দেখতে হবে সায়নটা বয়স দেখতে হবে, আর এভাবে এই কালারের সায়ন হতে হবে, আর সায়নটা ফুটবে ফুটবে ভাব, অর্থাৎ ফুটবে ফুটবে ভাব, ঠিক এ সময় সায়নটা, এ সময়কার সায়নটা নিতে হবে। সায়ন নিয়ে প্রথমে আপনাকে যা করতে হবে, এভাবে পাতাগুলো সেটে ফেলতে হবে, সবগুলো পাতা সেটে ফেলতে হবে। এভাবে পাতাগুলো সেটে ফেলতে হবে।
এভাবে আমরা পাতাগুলো ছেঁটে ফেললাম। ছেঁটে ফেলার পরে এই সায়নটা আমরা এখানে জোড়া লাগাবো। ঠিক এভাবে ধরবেন, ধরে এভাবে একটা টান দেবেন, টান দিয়ে আর এ পাশে একটা টান দেবেন, আর এখান সমান করে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে ঠিক এভাবে আপনাকে এভাবে সায়নটা বেঁধে দিতে হবে। এভাবে আপনাকে যে কোনো এক পাশে মিলতে হবে, দুই পাশে মিলতে হবে এমন কোনো কথা নেই। আপনাকে যে কোনো এক সাইডে আপনার সায়নের এক সাইডে মিলতে হবে, এরকম এক পাশে আপনাকে মিলতে হবে। রেখে এভাবে ঠিক শক্ত করে ধরতে হবে, ধরে ট্যাপটা ভালো করে পেঁচাতে হবে। এভাবে ঠিক এভাবে টানে পেঁচাতে হবে, এভাবে টেনে পেঁচাতে হবে, যাতে কোনো রকম বাতাস বা পানি প্রবেশ না করে। এভাবে পেঁচাতে হবে ভালোভাবে। এভাবে পেঁচিয়ে দেবেন, পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দেওয়ার পরে একটু বাড়তি রেখে এভাবে ছিটে কেটে ফেলবেন। কেটে ঠিক এভাবে নিচের দিকে টেনে আবার নিয়ে আসবেন। এখানে যেখানে আপনি ট্যাপটা লাগাইছেন এখানে ভালো করে দুইটা পেঁচানো দিবেন, পেঁচানো দিবেন। পেঁচানো দিয়ে কোনোরকম যাতে পানি না প্রবেশ করতে পারে এই জন্য পেঁচানোটা দিলাম। এই আপনার কাজ শেষ হয়ে গেল কলম। এভাবে এভাবে আপনি কলম করবেন। ঠিক 15 দিন কিংবা 20 দিন পরে এখান থেকে যখন নতুন কুশি বের হবে, এখান থেকে যখন নতুন কুশি বের হবে, ঠিক এভাবে এভাবে ঠিক নতুন কুশি বের হবে, অথবা এভাবে আপনি আস্তে পলিথিনটা বের হবার বা তখনই একটু এই পলিথিনটা একটু কেটে দিলে, একটু সরিয়ে দিলে হবে, একটু হালকা করে সরিয়ে দিলে হবে। এভাবে সরিয়ে দিলে ঠিক দেখবেন যে 20 দিন পর আপনার এভাবে সুন্দর কাঙ্ক্ষিত একটা কলম আপনি পেয়ে গেছেন। ঠিক এরকম কাঙ্ক্ষিত কলম আপনি পেয়ে গেছেন। এই যে আমি এটাও করছিলাম ঠিক এই পদ্ধতিতে। এই যে আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, Shopno Agro ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব, যতটুকু জানি আপনাদেরকে শেখানোর চেষ্টা করা হবে। আম, কমলা, পেয়ারা, যে কোনো কিছুর কলম আমরা আপনাদের সাথে নতুন নতুন করে শেয়ার করব। আপনারা শিখতে থাকবেন এবং ভবিষ্যতে নিজের অথবা প্রফেশনালভাবে হলেও ভবিষ্যতে কলম করতে পারবেন। নিজের জন্য দু একটা গাছও কলম করে বংশবৃদ্ধি করে আপনারা পুষ্টিকর ফল খেতে পারবেন। আসসালামু আলাইকুম।